যে দেখুন, অসুর তো বিভিন্ন রূপে আমাদের সামনে আসে, বিভিন্ন রূপে। সুতরাং যখন আমরা মায়ের কাছ থেকে খুব সুন্দর এক মাথা ঘন লম্বা চুলের ফ্যাশন ফিরিয়ে আনার চেষ্টা করব, তো সেই চুলের মধ্যে যদি অসুররূপী খুশকি থাকে, তাহলে আমাদের কালো পোশাক বা লাল বা যে কোনো পজিটিভ, আমি খুব ডার্ক শেড পরতে ভালোবাসি হালকা পোশাকের থেকে, তো সেটা কিন্তু অনেকাংশে ম্রিয়মাণ হয়ে যায়। আত্মবিশ্বাসে একটা আঘাত পড়ে যে আমার চুলের মধ্যে ফ্লেক্স দেখা যাচ্ছে, ওটাকে তো আর কোনোভাবে ঢাকবার রাস্তা নেই। যার খুশকি থাকবে তার চুলেও আসবে, জামা কাপড়েও আসবে। তো আমি বলবো এই খুশকিও কিন্তু একটা অসুর আমাদের, যেটা ওর মা যখন আমরা মায়ের কাছে রূপংদেহী চাইছি, যশোদেহী চাইছি, তখন এই রূপের প্রতিবন্ধকতা হিসেবে খুশকি কিন্তু অসুর রূপে আসছে। তার জন্য আমি আপনাকে বলবো, খুশকিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে ফেলার জন্য অতি অবশ্যই আপনাকে স্নানের এক ঘন্টা আগে সুবর্ণকান্তি অয়েল মাথায়, স্ক্যাল্পে এবং লেংথে ভালোভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। আর টানা টানা ফর্টি ফাইভ ডেজ প্রত্যেক দিন বাইরে থেকে বাড়ি ফেরার পর এবং সকালে স্নান করার সময় দুবার করে পরম্পরা আয়ুর্বেদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করতে হবে। তাহলে সুবর্ণকান্তি অয়েল আর এর পাশাপাশিভাবে পরম্পরা আয়ুর্বেদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু, এ দুয়ের যুগলবন্দিতে যত নাছর বান্দা, যত জেদি, যত একগুয়ে, যত চলে গিয়ে আবার ফিরে ফিরে আসা ড্যান্ড্রফই হোক না কেন, সেই অসুররূপী খুশকি বা ড্যান্ড্রফকে অবশ্যই কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন সুবর্ণকান্তি অয়েল জাস্ট স্নানের এক ঘন্টা আগে। আর তার পাশাপাশিভাবে অতি অবশ্যই আমাদের নো ড্যান্ড্রফ শ্যাম্পু, এই দুই যুগলবন্দি মেনটেন করুন। দেখুন খুশকি আপনাকে তো ছেড়ে যাবেই, এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সহজে কিন্তু আর কখনো আপনাকে খুশকি বিব্রত করতে পারবে না। আপনার আত্মবিশ্বাস এবং আপনার যদি মনে হয় আমার মতো আপনিও লম্বা চুলের ফ্যাশনকে আপনি ভালোবাসেন বা আপনার মধ্যে ডার্ক শেড পোশাক পরতে আপনি ভালোবাসেন, সেই কনফিডেন্সটুকু পেয়ে যাবেন। কেউ আছে?